মঙ্গলবার রাতে অবিস্মরণীয় এক জয় উদযাপনের পরদিন সকালেই কাজ শুরু করেছেন new York সিটির নতুন মেয়র জোরান মামদানি। পহেলা জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করলেও আগের প্রশাসনের সাথে সমন্বয় করতে পাঁচ সদস্যের ট্রানজিশন টিম ঘোষণা করেছেন তিনি। এই দলটির পাঁচ সদস্যই নারী। তাদের সাথে নিয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবে মামদানি জানান, এখনও প্রেসিডেন্টের কাছ থেকে কোনো বার্তা পাননি তিনি, কিন্তু new York এর মানুষের সমস্যা সমাধানে ট্রাম্পের সাথে আলোচনায় আগ্রহী মামদানি। বর্তমান মেয়র এরিক অ্যাডামস এখনও তাকে সিটি হলে আমন্ত্রণ জানাননি। তার ট্রানজিশন টিম সমন্বয়ের কাজ করছে জানিয়ে মামদানি বলেন, মেয়রের বাসভবন গ্রেসি ম্যানশনে উঠবেন কিনা বিষয়টি স্ত্রীর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এনওয়াইপিডি কমিশনার জেসিকা টিসকে তার দায়িত্বে রেখে দেওয়ার ঘোষণার পাশাপাশি নতুন মেয়র বলেন, প্রেসিডেন্ট কিংবা আইস এজেন্টরাও যদি সিটিতে কোনো অপরাধ করেন সেটাকে আইনের আওতায় আনা হবে। সব নাগরিককে আইন মেনে চলার আহ্বান জানিয়ে তিনি হুঁশিয়ারি দেন, স্বচ্ছতা ও ধারাবাহিকতা নিশ্চিত করা হবে। সিটি হলে নিজের প্রথম দিনটি শেষ দিন মনে করে তার প্রতিশ্রুত new York সিটির নাগরিকদের জীবনযাত্রার ব্যয় কমাতে কাজ শুরু করবেন বলে জানান mayor Mamdani. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।